আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি খাবার আছে যা হাজার হাজার বছর পার হলেও নষ্ট হয় না, আর সেই খাদ্যটি হলো মধু। হ্যাঁ, এটা কোনো গল্প নয়। প্রাচীন মিশরের ফেরাউনদের সমাধি থেকে পাওয়া গেছে 3000 বছরের পুরনো মধু। আর আশ্চর্যের বিষয় হলো সেটা এখনো খাওয়ার উপযোগী ছিল। কিন্তু প্রশ্ন হলো, কেন মধু কখনো নষ্ট হয় না? চলুন জেনে নিই এর পিছনের রহস্য। মধুর মধ্যে পানির পরিমাণ থাকে মাত্র 17 থেকে 18%, আর ব্যাকটেরিয়া বা ছত্রাক বেঁচে থাকতে হলে অন্তত 50% বা তার বেশি পানি দরকার হয়। তাই এই শুষ্ক পরিবেশে জীবাণুরা বেঁচে থাকতে পারে না। মধু খুবই ঘন। এই ঘনত্ব ব্যাকটেরিয়াকে নড়াচড়া বা বংশবিস্তার করতে দেয় না, অর্থাৎ জীবাণুরা সেখানে বন্দী হয়ে যায়, ফলে তারা বাঁচতে পারে না। মধু প্রাকৃতিকভাবে অ্যাসিডিক। মধুর পিএইচ এর মান 3.5 থেকে 4.5 এর ভিতরে হয়ে থাকে, যা এতটাই অ্যাসিডিক যে বেশিরভাগ ব্যাকটেরিয়া সেখানে টিকে থাকতে পারে না। এই অ্যাসিডিক প্রকৃতি মধুকে দীর্ঘ সময় নিরাপদ রাখতে সাহায্য করে। মৌমাছি ফুলের রস সংগ্রহ করে যখন মধু তৈরি করে, তখন তারা এতে মিশায় এক ধরনের বিশেষ Enzyme, যার নাম Glucose oxidase. এই Enzyme মধুর মধ্যে অক্সিজেনের সংস্পর্শে এসে তৈরি করে হাইড্রোজেন পারঅক্সাইড, যা এক ধরনের প্রাকৃতিক জীবাণুনাশক পদার্থ হিসাবে কাজ করে। অর্থাৎ মধু নিজেই নিজের ভেতরের জীবাণু ধ্বংসের ক্ষমতা রাখে। মধু মূলত একটি সুপার স্যাচুরেটেড সুগার সলিউশন। এখানে গ্লুকোজ ও ফ্রুক্টোজের ঘনত্ব এত বেশি যে পানি সহজে শোষিত হতে পারে না, ফলে বাইরের আর্দ্রতা থেকেও এটি সুরক্ষিত থাকে। প্রাচীন মিশর, রোম এমনকি ভারতেও মধু সংগ্রহের নিদর্শন পাওয়া গেছে। মিশরের পিরামিডে পাওয়া মধু 3000 বছরেরও পুরানো, তবুও একে বিজ্ঞানীরা পরীক্ষাগারে পারফেক্টলি এডিবল বলেছেন। তবে শর্ত আছে, যদি মধুর মধ্যে পানি ঢোকে বা ভেজা চামচ ব্যবহার করা হয়, তাহলে আর্দ্রতার কারণে এতে ফার্মেন্টেশন শুরু হতে পারে। তখন মধু টক বা ফেনাযুক্ত হয়ে নষ্ট হতে পারে। তাই মধু সংরক্ষণের সময় বোতলটি একদম বায়ুরোধী রাখতে হবে। তাহলে বুঝতেই পেরেছেন, মধু শুধু মিষ্টি নয়, এটি প্রকৃতির এক অমর খাদ্য। প্রিয় শ্রোতা, ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর এমন তথ্যবহুল কন্টেন্ট পেতে Zero Theke One চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।